তেঘরী ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসকের গাফিলতির অভিযোগে এক নবজাতকের মর্মান্তিক মৃত্যু ঘটেছে। অভিযোগ, যথাসময়ে সঠিক চিকিৎসা না দেওয়ায় এই মৃত্যু হয়। ঘটনাটি ঘিরে স্থানীয় মানুষের মধ্যে ক্ষোভ ছড়ায় এবং তারা দ্রুত তদন্তের দাবি জানান। কিন্তু এখানেই শেষ নয়, ঘটনার কভারেজ করতে গিয়ে সাংবাদিকরা আরও এক গুরুতর অভিযোগ সামনে আনেন। স্বাস্থ্যকেন্দ্রের এক আধিকারিক সুদীপ্ত কুমার দাস অভিযোগ অনুযায়ী জাতীয় পতাকাকে অপমান করেন এবং মহান স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতীকী ছবিকে অপমান করেন। সংবাদ মাধ্যম যখন তাকে এই বিষয়ে প্রশ্ন করতে যান, তখন হাসপাতালের কিছু কর্মী সাংবাদিকদের উপর শারীরিক নিগ্রহ চালান এবং প্রাণনাশের হুমকিও দেন বলে অভিযোগ ওঠে। ঘটনার সময় উপস্থিত ছিলেন বিএমওএইচ, তবে তিনি সম্পূর্ণ ঘটনায় নীরব দর্শকের ভূমিকা পালন করেন। তাঁর এই নীরবতা ও নিষ্ক্রিয়তা প্রশাসনিক দায়বদ্ধতার প্রশ্ন তুলেছে সাধারণ মানুষের মধ্যে। এই ঘটনার পর স্থানীয় মহলে ব্যাপক ক্ষোভ ছড়িয়ে পড়েছে। সংবাদ মাধ্যম মহল এই আক্রমণকে সাংবাদিকতার স্বাধীনতার উপর আঘাত বলে দাবি করেছে। নাগরিক সমাজ ও রাজনৈতিক মহল দোষীদের চিহ্নিত করে কঠোর পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছে। স্থানীয় বাসিন্দারা প্রশ্ন তুলেছেন, সরকারি স্বাস্থ্যকেন্দ্রের গাফিলতি, প্রাণহানি হলে প্রশাসন নীরব কেন? বিশেষজ্ঞদের মতে, জাতীয় পতাকা অবমাননা, স্বাধীনতা সংগ্রামীর প্রতি অসম্মান, সংবাদ মাধ্যমকে নিগ্রহ, এগুলি শুধুমাত্র নৈতিক নয়, আইনত গুরুতর অপরাধ। প্রশাসনের দায়িত্ব ছিল সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া এবং অভিযুক্তদের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ নিশ্চিত করা। কিন্তু দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের নীরবতা ও নিষ্ক্রিয়তা আরও বড় প্রশ্নের জন্ম দিয়েছে।
আমরা বিএমএইচ স্যার সাথে কথা বলতে চাই। আমরা কথা বলতে চাই। আমরা
চারজন না, আমরা 7 থেকে 8 জন যাবো, 3 থেকে 4 জন হবে না।
তিনটে চারজন কেন? কিসের জন্য হবে? সব কিছুকে আপনারা দাবি দিয়ে, সব কিছুকে দাবি দিয়েছে।
আর না হলে বিএমএ এখানে নিয়ে আসা হোক, ওখানে ওর সঙ্গে।
আমাদের 10 জন, না না, আমরা 10 জন মতন যাব।
4 দিন ধরে বিএমএইচ কোনো খবর কেন নিল না?
না না স্যার, 10 জন 10 জন। সব জিনিসকে দাবিয়ে দেওয়ার চেষ্টা করছে এরা, সব জিনিসকে দাবিয়ে দেওয়ার চেষ্টা করছে।
একটা বাইরের ওষুধ, একটা প্রেসক্রিপশন নিয়ে বাইরে ওষুধ কিনে পায় না লোক, এখানে নিতে হবে, হাসপাতালে নিতে হবে।